ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েলি ভূখণ্ডে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও হামলা চালিয়েছে। হু/থির দাবি, একটি নিজস্ব প্রযুক্তিতে তৈরি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তারা হামলা চালিয়েছে। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি শাসকদের গাজায় চলমান নৃশংসতার প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে সারি উল্লেখ করেন যে তেল আবিবের ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে চালানো এই প্রতিশোধমূলক হামলা সফল হয়েছে। এর ফলে হাজার হাজার অবৈধ বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এবং দেশের স্বাধীনতাকামী জনগণ আঞ্চলিক ঘটনাবলী, গাজায় প্রতিদিন সাধারণ মানুষের গণহত্যা, সপ্তাহব্যাপী সাহায্য অবরোধ এবং মুসলিম দেশগুলোর নীরবতার পরিপ্রেক্ষিতে গাজাবাসীর প্রতি সংহতি দেখানোকে তাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব বলে মনে করে। ইয়েমেনি সামরিক কর্মকর্তারা আরও বলেন, ইয়েমেনের বিরুদ্ধে রক্তক্ষয়ী আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং উপকূলীয় ভূখণ্ডে ফিলিস্তিনিদের ওপর আরোপিত অবরোধ সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত তাদের সামরিক অভিযান চলবে। সময়ের সাথে সাথে এই অভিযান আরও জোরদার করা হবে। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ২৪ ঘণ্টায় তেল আবিব বিমানবন্দরে তৃতীয়বারের মতো হাইপারসনিক হামলা চালিয়েছে বলে খবর পাওয়া গেছে। ইয়াহিয়া সারি আরও জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি সম্পূর্ণ আকাশপথ অবরোধ করবে। লোহিত সাগর এবং আরব সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোর চলাচল বন্ধ করে দেওয়া হবে। তারা এজন্য ইসরায়েলের সাথে ফ্লাইট বাতিল করতে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছে। গাজায় নির্বিচারে হত্যাযজ্ঞ বৃদ্ধির সাথে সাথে ইয়েমেনি বাহিনী ইসরায়েলের সামরিক সরবরাহে বাধা দিতে এবং গাজায় চলমান মানবিক জরুরি অবস্থার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেয়ার আহ্বান জানাতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নৌপথ অবরোধ আরোপ করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, ইসরায়েল গাজায় তাদের স্থল ও আকাশপথে অভিযান বন্ধ না করা পর্যন্ত তাদের হামলা অব্যাহত রাখবে। এই পদক্ষেপ আঞ্চলিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে, উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, গাজার জনগণের সুরক্ষা এবং তাদের ওপর চলমান নিপীড়ন বন্ধের জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে দ্বিধা করবে না।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতির প্রতি নমনীয় ভাব দেখানোয় ইসরায়েলের বিপদ আরও বাড়ছে। হুথি আগেই জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় পৌঁছালেও ইসরায়েলের অভিযান নীতিতে তারা কোনো পরিবর্তন আনবে না।